নমস্কার, আজ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, প্রাথমিকের চাকরিকে অনেকে বলে সুখের চাকরি, বা এরকম ধরনের যদি প্রশ্ন হয় যে প্রাথমিকের চাকরি তো সুখের চাকরি, আপনি কি তাই অন্যান্য চাকরির পরীক্ষা না দিয়ে বা অন্যান্য চাকরিকে ছেড়ে প্রাথমিকের শিক্ষকতার সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইছেন? বা একজন মহিলার ক্ষেত্রে যদি এরকম ধরনের বলা হয় যে সংসার এবং সব দিক ব্যালেন্স করে, মহিলা বা পুরুষ যেই হোক না কেন, সব দিক ব্যালেন্স হয় বলে এরকম ধরনের একটা চাকরির সঙ্গে যুক্ত হতে চাইছেন, তো এক্ষেত্রে কি উত্তর দেওয়া যেতে পারে? তো আমাকে যদি এই প্রশ্নটা করা হয়, আমি কেমনভাবে উত্তরটা দেবো? না, এটা তো পুরোপুরি দৃষ্টিভঙ্গির ওপরে নির্ভর করে, যে বলছে তার দৃষ্টিভঙ্গির ওপরে নির্ভর করে যে সুখ নাকি সুখের নয়। আমার কাছে অবশ্যই প্রাথমিকের চাকরি সুখের চাকরি, কারণ আমি বাচ্চাদেরকে পড়াতে ভালোবাসি। আমি যা জানি সেটা যদি তাদেরকে দিতে পারি, সেটা আমার কাছে সত্যিই অত্যন্ত আনন্দের। এবং আমরা যে কাজটা আনন্দ সহকারে করি, হ্যাঁ, সেটাতে আমাদের সার্থকতা এবং অবশ্যই সুখ আছে, সার্থকতা মানেই সুখ আছে সেখানে। এবং এত বড় একটা দায়িত্ব, সমাজ গঠনের কাজে একটা বড় দায়িত্বে নিজেকে নিয়োজিত করতে পারছি, তাই এটা আমার কাছে সত্যিই অত্যন্ত সুখের, অত্যন্ত আনন্দের। তো আমার উত্তরটা এরকমই হবে। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন হলো, প্রাক প্রাথমিক এবং পঞ্চম শ্রেণীকে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে যদি অন্তর্ভুক্ত করা হয়, তার পজিটিভ এবং নেগেটিভ দিক কী কী এই মুহূর্তে দাঁড়িয়ে? দেখো, আমি যে স্কুলটাতে করি সেই স্কুলটা হচ্ছে প্রাক প্রাথমিক থেকে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, এবং কিছু কিছু স্কুল যেখানে এখনও ইনক্লুড করা হয়নি সেখানে ইনক্লুড করার প্ল্যান চলছে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি আমরা ঋণাত্মক দিক দেখি, এখন কাঠামোটা ঠিকঠাক নেই, সর্বোপরি টিচার নেই। যদি শিক্ষক এবং পঞ্চম শ্রেণীকে যদি ইনক্লুড করা হয়, তাহলে একটা বৃহৎ পরিমাণে ভ্যাকেন্সি বা পদ খালি হবে। সেই পদগুলো পূরণ করার পরে অবশ্যই ইনক্লুড করা প্রয়োজন। এবং কাঠামোগত দিকটা, অর্থাৎ উপযুক্ত ক্লাসরুম আছে কি না, অতগুলো শ্রেণীকে পরিচালনা করার জন্য মানে যা যা বিদ্যালয়ের পরিবেশে থাকা দরকার, বাথরুম, জলের ব্যবস্থা, মিড ডে মিল খাওয়ার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন স্থান, অর্থাৎ কাঠামোগত দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। এটা হ্যাঁ, ভালো দিক কী কী হতে পারে? না, ওই যে বললাম যে একটা শিক্ষকের ব্যাপক পদ খালি খালি থাকছে, অর্থাৎ পঞ্চম শ্রেণীকে যদি ইনক্লুড করা হয়, প্রাক প্রাথমিককে যদি ইনক্লুড করা হয়, তাহলে প্রচুর পরিমাণে মানে শিক্ষক নিয়োগ হবে আবার, যেটা যারা নতুন করে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে তাদের ক্ষেত্রে আরও বিষয়টা সহজ হবে। এছাড়া ধারাবাহিকতা একটা বজায় থাকবে, অর্থাৎ একদম প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিকের যে একটা ধারাবাহিকতা সেটা বজায় থাকবে। তো এগুলো হতে পারে ধনাত্মক দিক। পরবর্তী প্রশ্ন, প্রাক প্রাথমিক আর পঞ্চম শ্রেণীকে ইনক্লুড করার সময় কাঠামোগত বিষয়টা এলো, তো সেই জায়গা থেকে আরেকটা কোয়েশ্চেন যে এখন বর্তমানে ইংরাজি মাধ্যম স্কুলগুলো বা বেসরকারি স্কুলগুলোর প্রতি অনেক বেশি ঝোঁক বাড়ছে, তুলনামূলকভাবে সরকারি স্কুলগুলো অনেক অনেক ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কমে যাচ্ছে। এই বিষয়টা কেন হচ্ছে এবং এটা যাতে আবার রিকভারি করা যায়, অর্থাৎ প্রাথমিক সরকারি স্কুলগুলো বা এমনি সরকারি স্কুলগুলো, বাংলা মাধ্যম স্কুলগুলোতে কী করলে বা কী পরিবর্তন নিয়ে এলে আবার বাচ্চাদের আকর্ষণ বাড়বে সরকারি স্কুলগুলোর প্রতি। তো দেখো, একটা বৃহৎ পরিবর্তন আমরা দেখতে পাবো, কাঠামোগত পরিবর্তন অবশ্যই, ঝাঁ চকচকে বিল্ডিং, একটা বিদ্যালয়ের পরিবেশ, এই সমস্ত কিছু বাচ্চাদের এবং পেরেন্টসদেরকে একটা আকৃষ্ট করছে। এছাড়া শিক্ষক ছাত্রের যে রেশিও, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটার ক্ষেত্রেও অনেক ঘাটতি দেখা যায়। কোনো স্কুলে প্রচুর ছাত্র আছে কিন্তু শিক্ষক নেই। এখন আমরা হাই স্কুলগুলোর যেরকম অবস্থা দেখছি, কোনো সাবজেক্টেরই শিক্ষক শিক্ষিকা আমরা পাচ্ছি না, খুবই কমজন টিচারদেরকে দিয়ে স্কুল চালানো হচ্ছে। তো এইগুলো একটা বিরাট একটা প্রভাব ফেলেছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। সেই জন্য বেসরকারি স্কুলগুলোর প্রতি মানুষের অনেক ঝোঁক বেড়ে যাচ্ছে। আবার বিশেষ করে একটু আর্থিক ভালো, একটু আর্থিক ক্ষমতা সম্পন্ন পিতামাতারা সবাই বেসরকারি স্কুলের দিকেই ঝুঁকছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে রেশিওটার দিকে অবশ্যই খেয়াল রাখা দরকার। এছাড়াও বিদ্যালয়ের পরিবেশ, ক্লাসরুমগুলো উপযুক্ত কিনা সে সমস্ত দিকগুলো দেখা দরকার। আর কো কারিকুলার অ্যাক্টিভিটিস, যেগুলো বেসরকারি স্কুলগুলো পড়াশোনার পাশাপাশি অন্যান্য নানা বিষয়ে বাচ্চাদের যে বিষয়ে ন্যাক আছে সেই বিষয়টা কিন্তু গুরুত্ব দিচ্ছে। কিন্তু সরকারি বিদ্যালয়গুলোতে আবার সেই শিক্ষকের কথা চলে আসছে, শিক্ষক শিক্ষিকার ঘাটতির কারণে এবং সময়েরও কিছুটা ঘাটতির কারণে, ম্যানেজমেন্টের জন্য ঠিকঠাকভাবে না থাকার জন্য আমার মনে হয় যে এই দিকগুলো অতটা নজর দেওয়া হয় না। তো আমার মনে হয় এখানেই একটা বৃহৎ পার্থক্য তৈরি হচ্ছে। তো এইভাবে বলা যেতে পারে উত্তরটা। তোমাদের যা যা পয়েন্ট মাথায় আসবে, আরও অনেক পয়েন্ট আছে আমার এখন মাথায় আসছে না, গরমে আর কিছুই মাথায় আসছে না। তো যে কটা পয়েন্ট মাথায় আসছে সে কটা বললাম, তোমরা আরও এগুলোর সঙ্গে অ্যাড করে দিও। এই কোশ্চেনগুলো আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে দাঁড়িয়ে এই ধরনের জিনিসগুলো, এই যেগুলো হচ্ছে আর কি, ঘটছে আর কি, এই ধরনের প্রশ্নগুলোই বেশি করা হয়। তো এইগুলো খেয়াল রেখো। আর এই গরমের কথা বলতেই আরও মাথায় এলো যে কালকে আমাদের যখন হোয়াটসঅ্যাপ গ্রুপে কোশ্চেন আলোচনা হচ্ছিলো, তখন একজন বললো যে ট্রি অ্যাম্বুলেন্স কি বিষয়টা একটু বলে দিতে। তো এটা সত্যি আমার জানা ছিল না, তারপরে সার্চ করে দেখলাম বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা হলো পৃথিবীকে বাঁচানোর একটা দৃষ্টিভঙ্গি। পৃথিবীকে বাঁচানোর জন্য গাছ লাগানোর কথা বলা হয়েছে, গাছ লাগানোর যে উদ্যোগ এটাকে সাপোর্ট করার কথা বলা হয়েছে এবং সবাই মিলে এই বিষয়টার দিকে নজর দেওয়ার কথা বলা হয়েছে। তো তোমরাও এই ট্রি অ্যাম্বুলেন্স এই বিষয়টা একবার গুগল সার্চ করে উইকিপিডিয়া ঘেঁটে একবার দেখে নিও, বিষয়টা খুব ভালো। কালকে যে বলেছিলে তাকে সত্যি অসংখ্য ধন্যবাদ এত ভালো একটা টপিক বলার জন্য। বর্ষাকাল তো প্রায় আসতে চললো, এই গাছ লাগানো বিষয়টাকে তোমরা একটু সিরিয়াসলি নিও। এই বর্ষাকাল এলে না ওই কলমের আম গাছের চারাই হোক আর মানে যা গাছ তোমাদের ভালো লাগে, একটু যদি জায়গা থাকে সেই জায়গাটাতে এই গাছপালাগুলো একটু লাগিও। কারণ কারণ তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কী অবস্থা, মানে যদি কিছু হয়, আমরা যদি একটু সচেতন হই তাহলে যদি কিছু পরিবর্তন হয়। তোমরাও সবাইকে সচেতন করো এবং এটা সত্যি প্রয়োজন, যতটুকু আমরা পারি আমাদের দিক থেকে যতটুকু করার সত্যি আমাদের করা দরকার। আমাদের নিজেদের বাঁচার জন্যই দরকার। যা উত্তরোত্তর টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে, সত্যি আর ক বছর পরে যে কী অবস্থা হবে, সব পুড়ে ছাই হয়ে যাবো নাকি, মানে কী যে হবে জানি না। হ্যাঁ, তো সত্যি সিরিয়াসলি তোমরা গাছপালা লাগিও। হ্যাঁ, এবছর বর্ষাকালটা পড়লে, বর্ষাকালে তো গাছগুলো মোটামুটি ভালো দাঁড়িয়ে যায়, অসুবিধা কিছু নেই, লাগিও তোমরা। হ্যাঁ, পরবর্তী যে প্রশ্ন সেটা হলো এই যে পাশ ফেল প্রথা, এটাকে কি সাপোর্ট করো? তো এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে ধনাত্মক এবং ঋণাত্মক দিক দুটোই আমাদেরকে মেনশন করা দরকার। কারণ পাশ ফেল প্রথা, এটার ধনাত্মক দিক হচ্ছে কি, এই প্রথাটা যদি থাকে তাহলে কি হবে না, বাচ্চাদের মনের মধ্যে একটা এর প্রভাব থাকবে যে অন্যান্য বন্ধুদের মতো আমাদেরকেও পরবর্তী ক্লাসে উঠতে হবে, বা তাদের মনের মধ্যে এই বিষয়টা একটা কাজ করবে যে না, পড়াশোনাটা একটু সিরিয়াসলি নিতে হবে। আর হ্যাঁ, ঋণাত্মক দিক আর কি বলবো, পুরোটাই পজিটিভভাবেই বলা দরকার। আর যদি না থাকে, পাস ফেল প্রথা না থাকে, তাহলে কি হবে, মানে তারা স্বতঃস্ফূর্তভাবে পড়াশোনা করবে, এটাই হবে, এটাই আমাদেরকে বলতে হবে। তো এবার তুমি তোমার অভিমত দেবে অবশ্যই, আমি আমার কথা বললাম যে তারা স্বতঃস্ফূর্তভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, মনের মধ্যে কোনো চাপ সৃষ্টি হবে না, এবং এই সিস্টেমটাকে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ পাশ ফেল প্রথা ক্লাস 8 পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত না রাখার কথাই বলা হয়েছে। আচ্ছা, আজকে তোমাদের জন্য একটা প্রশ্ন দিলাম, যেটা তোমরা চাইল্ড স্টাডির চ্যাপ্টারগুলো উল্টোলেই সুন্দরভাবে পেয়ে যাবে। একটা চ্যাপ্টারই আছে প্রক্ষোভ। প্রক্ষোভ কী? প্রক্ষোভ আবেগ বা ইমোশন কী? এই জিনিসটা থাকা কি ভালো? অর্থাৎ প্রক্ষোভ, ঋণাত্মক প্রক্ষোভ বা প্রক্ষোভ থাকা কি ভালো? তো এটা কি হবে, এই উত্তরটা কি হবে না, অবশ্যই কিছু পজিটিভ ধনাত্মক যে প্রক্ষোভগুলো সেগুলো নিয়েই আমাদের প্রতিনিয়ত আমাদের চলতে হয়। তো প্রক্ষোভ তো প্রত্যেকটা মানুষের জীবনে থাকে, তবে ঋণাত্মক প্রক্ষোভগুলো থাকা ভালো নয়। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন এরকম ধরনের যদি প্রশ্ন হয়, মনে করো যে ঋণাত্মক প্রক্ষোভকে কি তুমি কোনো রকমভাবে কাজে লাগাতে পারবে, বা এটা কি কোনো জীবনে ভালো প্রভাব ফেলে? তো একটা দিক হতে পারে এটা বলতে পারো যে জেদটাকে অনেক সময়, জেদটা তো ঋণাত্মক প্রক্ষোভ, এটাকে আমরা অনেক সময় কাজে লাগিয়ে ধনাত্মক দিকে নিয়ে যেতে পারি। অর্থাৎ জেদটাকে কাজে লাগিয়ে ভালো করে পড়াশোনা বা খেলা বা যেটা আমরা ভালোবাসি সেটার দিকে যদি আমরা নজর দিই, তাহলে কি হয়, একটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে যদি আমরা জেদটাকে কাজে লাগাই নিজেদের জীবনে, তাহলে আমরা অনেকটা এগিয়ে যাব। তো এটা হতে পারে।
ঠিক আছে, আজ তাহলে এগুলোই থাকছে। পরবর্তী পশ্চিমবঙ্গের কিছু আলোচনা করেছিলাম, অনেক বাকি আছে আলোচনা করার। পশ্চিমবঙ্গের দু একটা ভিডিও আরও নিয়ে আসবো। আর চাইল্ড স্টাডির কোয়েশ্চেন, চাইল্ড স্টাডির অনেক পার্ট ইম্পর্টেন্ট আছে, চ্যাপ্টার ওয়াইজ চেষ্টা করবো যে ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন আলোচনা করে দেওয়ার এবং বলে দেওয়ার। তোমাদেরকে যে কোয়েশ্চেনটা করলাম একটু দেখে নিও, আর ওই অ্যাম্বুলেন্স, ট্রি অ্যাম্বুলেন্স যেটা বললাম সেটাও একটু দেখে নিও গুগল সার্চ করে। ঠিক আছে, নমস্কার।